আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে ফুটন্ত দুধের মধ্যে মুড়ি দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপি এতটাই মজার হয় যে একবার যদি খান বারবার খেতে মন চাইবে, এতটাই টেস্টি হয়। আর বানানোর প্রসেস একদমই ইজি। আশা করছি আমার আজকের এই মুড়ির রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে মুড়ি নিয়েছি 3 কাপ। নরম মুড়ি হলেও হবে, মুচমুচে মুড়ি হলেও হবে। এখন আমি এই মুড়িগুলো এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 2 কাপ। আমি আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি, আর এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নেব। যখন ভালোভাবে ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মুড়ি। মুড়ি দিয়ে চুলার আঁচ লো আঁচে করে আমি নেড়ে চেড়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। চিনি দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে সফট করে নিব। মুড়ি যখন সফট হয়ে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে একটা বোলের মধ্যে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি, ঠান্ডা হতে থাকুক। আর এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ। চিনি দিয়ে চুলার আঁচ লো আঁচে করে এখন আমি নেড়ে চেড়ে নিব। নেড়েচেড়ে চিনিটাকে গলিয়ে নিতে হবে। একটু নেড়েচেড়ে নিলেই দেখা যাবে যে চিনি গলে সুন্দর কালার চলে আসছে। বেশি কালার করা যাবে না, তাহলে পুড়ে তিতা হয়ে যাবে। যখন এরকম সুন্দর কালার চলে আসবে তখন সাথে সাথে আমি একটা মোল্ডে ঢেলে নিচ্ছি। সাথে সাথে ঢেলে নিতে হবে, তাছাড়া কিন্তু প্যানের মধ্যেই জমে যাবে। তারপরে এরকম ছড়িয়ে দিব। ছড়িয়ে দিয়ে আমি এক সাইডে রেখে দিব, ঠান্ডা হতে থাকুক। আর এইদিকে মুড়ি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে 2টা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বেশি ডিমও নিতে পারবেন, 3টা 4টা। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স 1 চামচ, তাহলে ডিমের গন্ধ লাগবে না। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এলাচের গুঁড়া হাফ চামচ দিতে পারবেন, তাহলে গন্ধ লাগবে না। এখন আমি ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। একদম স্মুথ করে ব্লেন্ড করে নিতে হবে। ভালো করে ব্লেন্ড করে নিয়েছি এইরকম করে। এখন আমি এই মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। ক্যারামেল ঠান্ডা হয়ে গেছে। এখন ফয়েল পেপার দিয়ে মুখটা আটকে নিব যেন পানি না ঢুকে। কোনো ঢাকনাতে ঢেকে দিলেও হবে। এখন আমি চুলায় আগে থেকে প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের একটু উপর পর্যন্ত পানি থাকতে হবে। এখন আমি এই মোলটা খুবই সাবধানে বসিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢেকে চুলার আঁচ একদম লো আঁচে করে রেখে দিব 25 মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম, কম বেশি লাগতে পারে। ঢাকনার ফুটোটাও বন্ধ করে দিচ্ছি।
25 মিনিট পর আমি ফিরে আসলাম। এখন ঢাকনা খুলে ফয়েল পেপার খুলে একটা কাঠি দিয়ে চেক করে দেখব। যদি কাঠিটা ক্লিনভাবে বের হয় তাহলে বুঝতে হবে হয়ে গেছে। হয়ে গেছে। এখন আমি চুলার থেকে নামিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেছে, আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি স্প্যাচুলা দিয়ে সাইড দিয়ে এরকম করে নিব, তাহলে খুব সহজে মোল্ড আউট করা যাবে। প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন খুব সহজে কিন্তু বের হয়ে আসলো। হয়ে গেল ভীষণ মজার মুড়ির পুডিং। আমি কেটে দেখাচ্ছি। মুড়ি দিয়ে যে এত মজার একটা পুডিং তৈরি করা যায় এই ভিডিও না দেখলে বোঝাই যাবে না এতটা মজার হয়েছে। দেখেই বোঝা যাচ্ছে কতটা মজার হতে পারে। কেটে দেখাচ্ছি, মুখে দিলে মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হয়েছে। বাচ্চারা অনেক পছন্দ করবে, বাচ্চা ছোট বড় সবাই পছন্দ করবে। আপনারা বাড়িতে একবার হলেও এই মুড়ির পুডিং ট্রাই করে দেখবেন, খুবই মজার। এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারাও এইরকম পুডিং তৈরি করতে পারবেন। না খেলে কিন্তু বোঝাই যাবে না কতটা টেস্টি হয়েছে। যদি একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এইরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে এইরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।